বিশাল ক্যারাম বোর্ড টুর্নামেন্ট, স্থান বটিয়াঘাটা থানা, সুন্দরমহলে বাজারে। যুব সমাজের উদ্যোগে এই টুর্নামেন্টটি আয়োজন করা হয়েছে। এই টুর্নামেন্টে বাংলাদেশের যারা টপ খেলোয়াড় তারা অংশগ্রহণ করেছেন। আপনারা খেলাটা দেখতে থাকুন। প্রথম হিট করেছেন তুহিন, হিট করে কিন্তু সে এখনও খেলা করে যাচ্ছেন। অসাধারণ একটি রেড কিন্তু সে কাটিং করে পকেটে দিল। কভার দেওয়ার চেষ্টা ডবলে, দেখা যাক পারে কিনা। কভারটা একটু রিক্সে ছিল, কিন্তু কালো গুটির সাহায্য নিয়ে কিন্তু সে কিন্তু অবশ্যই পকেটে কভার দিয়ে দিয়েছে। এই টুর্নামেন্টটা কিন্তু আসলে হিট কিন্তু আপনার নিজেকে হিট পাতাতে দেবে না, বিপরীত পার্টি আপনার হিট পাতিয়ে দেবে। তারপরে আপনি চিন্তা করবেন যে আপনি জোরে মারবেন কি আস্তে মারবেন। জোরে মারলে ভাগ্যের পরে নির্ভর, গুটি যেতেও পারে নাও পারে। আবার আস্তে মেরে অনেকে খেলে পার্টনারের সুবিধা করে দেয়। তা আপনারা খেলাটা শেষ পর্যন্ত দেখুন, অসাধারণ একটি ম্যাচ। এই জায়গা দুই শক্তিশালী দল পরিচয় করিয়ে দিচ্ছি, আজাদ মাস্টার এবং তুহিন। তাদের প্রতিপক্ষ আছে ডুমুরিয়ার আমিন এবং তার পার্টনারের নামটা আমি সঠিক আমার মনে নেই, যেহেতু আমি বলতে পারলাম না। আপনারা খেলাটা দেখুন শেষ পর্যন্ত, অবশ্যই ভালো লাগবে। আর যদি আপনারা ফুল ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই ফুল ভিডিও দেব গেমের। এখন খেলা করছেন আজাদ মাস্টার, আর মাত্র তিনটি গুটি আছে। এই তিনটি গুটি খেলতে পারলে কিন্তু দশটি পয়েন্ট পেয়ে যাবে আজাদ মাস্টার। দেখা যাক আজাদ মাস্টার পারে কিনা। যেহেতু পকেটের মুখের কাছে দুই তিনটে গুটি থাকলে একটু খেলতে সমস্যা হয়, আনফিট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। একটু রিস্কে পড়ে গেছে আজাদ মাস্টার, দেখা যাক তারপরও কিন্তু গুটি যাবে, কিন্তু দেখা যাক আজাদ মাস্টার পারে কিনা। ও নো, আজাদ মাস্টার শিওর গুটি মিস করে দিয়েছে। দেখা যাক তাদের প্রতিপক্ষ দল কি করে। আর মাত্র পাঁচটি গুটি আছে।
আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দেবেন এবং কমেন্টে জানাবেন কোন প্লেয়ারের খেলা দেখতে আপনাদের বেশি ভালো লাগে, অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করব। প্রতিপক্ষ দল কিন্তু একটি গুটি পকেটে ফেলে দিয়েছে। আমির আমিন বলতেছে যে তুমি এই সাদা গুটিটাকে ডিসপ্লেস করে দাও, আমি খেলে ফিনিশ করে দেব। ও পারফেক্ট মার হয়নি, যেহেতু একটু মারটি জোর হয়ে গেছে, খেলার উপযোগী আছে। দেখা যাক তুহিন ফিনিশ করতে পারে কিনা। তুহিন কিন্তু একটি গুটি ফেলে দিয়েছে ইতিমধ্যে, আর একটি আছে, একটি গেলে কিন্তু পয়েন্টটি পাবে দশ। দেখা যাক তুহিন ফিনিশ করতে পারে কিনা। অসাধারণ অসাধারণ আরেকটি ফিনিশ করলো তুহিন। ছত্রিশ পয়েন্ট তুহিনদের।
এইটা দিয়ে এটা কোন রকম সোয়া লেগে আসুক।
দেখুন কিভাবে তুহিনদেরকে ছত্রিশই বসিয়ে রেখে
মিডিয়াম করে একটু ঘুরে দিতে পারেন মিডিয়ামে এর উপরে।
উম ছত্রিশ তুই
আমিন বাহিনী কিভাবে তাদের কাছ থেকে পয়েন্ট ছিনিয়ে নিল। খেলাটা শেষ পর্যন্ত দেখুন।
গেছে, কিন্তু রংটা আলাদা, সাদা।
খেলাটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
নিতে পারলি নেন, আর যদি না পারেন তাহলে ওইদিকে টাইনে টেপ দেওয়া যাচ্ছে। দারুণ ভাই, দারুণ শট ভাই।
এই চাপটা যদি আপনি না দিতেন তাহলে এটাও টেপ খেলে।
এই গেম ঘুরে যাবেন ভাই, খেলেন।